ঈদের দীর্ঘ লম্বা ছুটি শেষে আবারও কর্মচঞ্চল হয়ে উঠছে রাজধানীর অফিস পাড়া। ছুটির পর প্রথম কর্মদিবসে যেমন ছিল সহকর্মীদের মাঝে ঈদের শুভেচ্ছা বিনিময়ের প্রাণখোলা মুহূর্ত, তেমনি ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে নগরের দৈনন্দিন গতি। আদালত, সচিবালয় সহ ব্যাংক পাড়া থেকে শুরু করে কর্পোরেট অফিস সব জায়গায় উপস্থিতির হার ছিল লক্ষণীয়। তবে প্রথম দিন হওয়ায় সব জায়গায় ছিল ঈদের আমেজ। বিস্তারিত জুয়েল রানার ক্যামেরায় আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
ছুটির পর প্রথম দিন অনেকটাই উৎসবমুখরভাবে শুরু হয়েছে কর্মজীবন। অফিস আদালত ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে দেখা গেছে সহকর্মীদের কুশল বিনিময় ও ঈদের শুভেচ্ছা বিনিময়ের চিত্র। দীর্ঘ ছুটির পর অনেকে বলছেন পরিবারের সাথে সময় কাটাতে পেরে যেমন ভালো লেগেছে, তেমনি সহকর্মীদের মিস করেছেন অনেকেই। কর্মক্ষেত্র তাদের কাছে আরেকটি পরিবার।
তো অফিসকে আমরা মিস করেছি সার্টেনলি, কারণ অফিস তো আমাদের সেকেন্ড ফ্যামিলির মতো। তো আমরা আজকে 10 দিন গ্যাপের পরে যে অফিসে জয়েন করতে পেরে খুব ভালো লাগছে।
দীর্ঘদিন পরে অফিসে আসার পরে এই কুশল বিনিময়টাও অফিসের কাজ শুরু করার ক্ষেত্রে একটা পজিটিভ ভূমিকা রাখে।
আগের দিনে ঈদের ছুটি কম থাকায় অনেকে বাড়তি ছুটি কাটিয়ে অফিসে ফিরতেন দু একদিন পর। তবে এখন চিত্র অনেকটাই ভিন্ন। সহকর্মীদের মাঝে ঈদের কুশল বিনিময় আর শুভেচ্ছা বিনিময় মুখর ছিল সকালটা। এ যেন ছিল এক আনন্দঘন পুনর্মিলনের মুহূর্ত। তবে এই কুশল বিনিময়ের ধাপ পার করে ধীরে ধীরে সবাই আবারও ব্যস্ত হয়ে পড়বেন নিজ নিজ দায়িত্বে, চেনা ছন্দে ফিরবেন রাজধানীর কর্মজীবন।
বিপুল পরিমাণ মানুষ যখন একই সাথে মুভ করে, যার ফলে এই 3 দিনের মধ্যে তাদের পক্ষে ওই গ্রামে যে ঈদ কাটিয়ে আবার ঢাকায় ফেরা সম্ভব হয় না। কিন্তু এবার যেহেতু 10 দিনের একটা ছুটি, অতএব আমাদের মধ্যে যারা ঢাকার বাইরে যাব ঈদ করতে, তারা কিন্তু প্ল্যানিংটা খুব চমৎকারভাবে করেছে।
একদিকে প্রিয়জনদের সাথে কাটানো মুহূর্তের স্মৃতি, অন্যদিকে কর্মজীবনের নতুন উদ্যমে দুইয়ের মেরুবন্ধনে শুরু হয়েছে ঈদের পরবর্তী অধ্যায়।
ঈদে এবার অনেক লম্বা ছুটি পেয়েছি, তো যার কারণে গ্রামে বাড়িতে খুব ভালো ঈদ কাটানো হয়েছে। আত্মীয় স্বজনের বাসায় ঘোরার একটা ভালো অপরচুনিটি হয়েছে।
আমাদের কর্মক্ষেত্র এটাও তো অন্য একটা পরিবার, তো সেই পরিবারের কাছে এসেও আজকে অনেক আনন্দ লাগছে। আশা করি খুব দ্রুতই আবার আগের মতো পরিবেশে ফিরে যাব।
আমার আত্মীয় স্বজন সবাই আসলে উল্টা ঢাকাতে এসেছে, তো এটা আমার জন্য একটা বড় আনন্দের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ঢাকা অনেক খালি ছিল।
এদিকে বেশিরভাগ অফিসে কর্মকর্তা উপস্থিত থাকায় স্বাচ্ছন্দ্যে মিলছে সেবা, তাই খুশি সেবাগ্রহীতারাও।
সমস্যা খুব একটা বেশি না, তবে অল্প একটু ভিড় আছে আর কি।
সেবা ভালোই আছে, এখন আমরা লাইনেই আছি, সুন্দরভাবে টাকা পয়সা জমা দিতে পারতেছি।
লম্বা ছুটি শেষে এই কর্মচাঞ্চল্যই প্রমাণ করে নগরী আবারও ফিরছে নিজের চিরচেনা রূপে। কোলাকুলি আর কুশল বিনিময়ের মধ্য দিয়ে শুরু হলো ঈদের পরে লম্বা ছুটি শেষে প্রথম কর্মদিবস। আত্মীয় স্বজনদের সাথে কাটানো সেই মুহূর্তগুলো তাদেরকে কর্মদিবসে আরও গতিশীল আনবে, এমনটাই প্রত্যাশা সকলের। Alauddin Majumdar, BTV news, Dhaka.